I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
আমরা সব বন্ধুরা হঠাৎ করে একটি প্ল্যান করে ফেললাম নদীর এপার থেকে ওই পারে যাওয়ার জন্য। ফার্স্টে আমরা নদীর নিচে নেমে আসলাম, নেমে এসে নৌকায় উঠে পড়লাম।
Subscribe to my channel.
আমাদের কিছু বন্ধু উপরে থেকে গেল, তারা যেতে চাইলো না। আমরা কিছু দূর যাওয়ার পরে তারা দেখছি পিছন থেকে আমাদেরকে আবারও নক দিচ্ছে, মানে তারা আমাদেরকে আবারও ডাকছে। তারপরে আমরা একটু আবারও এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর আমরা ব্যাক করলাম, মানে নৌকাটা স্টপ করে আমরা আবারও নৌকাটা ঘুরালাম, ঘুরিয়ে পিছের দিকে আসলাম। এসে তাদের নিয়ে একসাথে যাওয়ার চেষ্টা করলাম। সবাই আসলো, এসে নিচে নামলো, আবারও নৌকায় উঠলো। ওঠার পর আবারও নৌকায় কিছু কাজ থাকে, পানি ফেলা, এগুলা কাজ করার পর আমাদের নৌকাটি ঘুরিয়ে নিয়ে আমরা আবারও স্টার্ট দিয়ে সেদিকে যাওয়ার চেষ্টা করলাম। আমরা স্টার্ট দিয়ে চলে গেলাম নদীর ওই পারে যাওয়ার জন্য। ফার্স্টে নৌকা যেতে ওরা একটু আনন্দ করলো নৌকার ওপর। তারপরে আমরা পিছের দিকে দেখলাম কতটুকু গেলাম। দেখার পর আমরা আবার সামনের দিকে এগিয়ে যাওয়া শুরু করলাম। এগিয়ে যেতে কিছু দূর যাওয়ার পর আমাদের পানির স্রোত দেখতে ইচ্ছা করলো। আমরা পা নামিয়ে দিয়ে পানির স্রোতগুলো একটু দেখলাম। দেখার পর সামনের দিকে কিছু মনোবল অভিনয় দেখলাম, যা সূর্যের আলো কিরণ দিচ্ছে গাছের স্রোত থেকে। পানিগুলা কত সুন্দর আবহাওয়ার সাথে মিশছে। এইভাবে যেতে থাকলাম। যেতে যেতে কিছু দূর যাওয়ার পর আমাদের পানির নৌকার ঢেউগুলো কীরকম যেন ই করছে। তারপরে লক্ষ্য করলাম আমাদের বন্ধুগুলা ছবি তুলছে, তাদের নিজের সেলফি এবং নিজের ফটোগুলা তোলার পর একটু আর একটু এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পরে দেখলাম সে হঠাৎ করে বসে পড়লো। আমার মামাটা ভয়ে ভয়ে বসে পড়ার পর সে বসেই থাকলো, আর দাঁড়ালো না। তারপরে কিছু দূর যাওয়ার পর দেখলাম ওরা হলো ফটোশ্যুট করছে। ফটোশ্যুট করলো কিছু।
ফটোশুট করা হয়ে গেলে আমরা আরও কিছু দূর যাওয়ার পরে দেখি ওই পারে কিছু লোক আছে। তাদেরকে জিজ্ঞেস করা হলো তারা যাবে নাকি। কিছু দূর এগিয়ে যাওয়ার পর বলল, আমাদের ওই পারে নিয়ে যাওয়া যাবে? আমরা আবারও তাদেরকে নিয়ে নৌকায় উঠে পড়লাম। ওঠার পরে আমরা নৌকাটা ঘুরিয়ে আবারও সেদিকে রওনা হলাম তাদেরকে পার করে দেওয়ার জন্য। নৌকায় উঠে পড়লাম, আবারও ইঞ্জিন স্টার্ট দিল। স্টার্ট দিয়ে আমরা ব্যাক করলাম। আশেপাশের সূর্যগুলা কত সুন্দর আবহাওয়া। ওই সাইডে বালু কাটা কিছু নৌকা বা বোট আছে বালু উত্তোলন করা, সেগুলা দেখে আমরা একটা মাছই মানে জাল দিয়ে মাছ ধরার নৌকা দেখলাম ওই পার থেকে। সেগুলা দেখার পর আমরা কিছু সাইডে দেখলাম জাল পাতা আছে। জালগুলা বোতলের সাহায্যে পানির উপর ভেসে আছে আর নিচে কিছু ঝুলছে পানির তলায়। আমরা সেগুলা দেখে সেখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার পর কিছু দূর যেতে দেখলাম অনেকগুলা বোতল একসাথে পানির ভিতর ভাসছে। তারপরে ওখান থেকে কিছু সময় পর আমরা বাড়ির দিকে চলে আসলাম। আসতে আসতে সূর্য মামাকে বাই করে দিলাম। বাই করে দিয়ে
ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকলে লাইক এবং কমেন্ট করে দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং লাস্টে সাবস্ক্রাইবার করে দেবেন ইউটিউব থেকে দেখে থাকলে।